চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে। এবং তার পাশাপাশি চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্টগ্রাম।
আমাদের বাংলাদেশের কিছু অংশ যদি ভারতের অধীনে চলে যায় তাহলে কি ভয়াবহ কাণ্ডটাই না ঘটবে। অথচ সাম্প্রতিক সময়ে এমন কিছু তথ্য সামনে এসেছে যা আপনাকে অবাক করে দিতে পারে। আলোচনা চলছে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina ভারতের মাটিতে বসে এমন কিছু পরিকল্পনা করছেন যা বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিপদের ইঙ্গিত স্বরূপ আসতে পারে। ভারতীয় মিডিয়ায় কেন বারবার বাংলাদেশের কিছু অংশকে ভারতের অধীনে আনার প্রচেষ্টার কথা উঠে আসছে, এই পরিকল্পনার পেছনে কি রহস্য লুকিয়ে আছে, আজকের ভিডিওতে আমরা সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করব। সম্প্রতি ভারতের কিছু নীতি নির্ধারক এবং মিডিয়ায় এমন বক্তব্য শোনা যাচ্ছে যা বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে তুলছে। অনেকে বলছেন ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের নামে sheikhhasina এমন কিছু পদক্ষেপ নিতে যাচ্ছেন যা বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে। এই নিয়ে দেশজুড়ে চলছে চরম উত্তেজনা। দেশের মানুষের মনে প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা কি শুধুই নামে নাকি এর কার্যকারিতা ভারতের হাতেই? sheikhhasina ভারতে বসে এখন মোদির সাথে কি পরিকল্পনা করছেন? তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসার জন্য তিনি দেশের কোন অংশকে ছেড়ে দিতে চাইছেন? তিনি দেশের কোন অংশকে ভারতের হাতে তুলে দিতে চাইছেন? যে দেশের জন্য লাখো প্রাণের উৎসর্গ, সে দেশের ভবিষ্যৎ কি বাইরের শক্তির হাতেই চলে যাবে? আমরা কি সত্যিই স্বাধীন থাকবো নাকি ভারতের অধীনে হতে হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে সচেতন করে তুলতে হবে। আমাদের সবারই সতর্ক থেকে এই বিষয়ে সোচ্চার থাকতে হবে।